নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালে নয়টা দশের মতো। উমা বেরিয়ে গেলে অফিসের জন্য, আগে এদিকে এসে দরজাটা বন্ধ করে যায় না, এই জায়গাটা পুরো খালি থাকে তো সে পরশু দিন পুরো ভুলেই গেছি, ওরা বেরিয়ে গেছে, দরজা যে একদম দুটো অবধি পুরো খোলা আমার মনেই নেই। কারণ কখন কে উঠে যায় আর নিচে দিয়ে কেমন বলার তো ঠিক নেই, কিন্তু সেরকম তো লোকজন ওঠে না, তবুও মানে ভয়ও লাগে, কেন এই পাশটা পুরো খালি থাকে, আমি তো রুমে থাকি। তাই বাইরের দিকে দেখতে চলে আসলাম কি ও কি হেঁটে যায় না ওর বাবার সাথে চলে যায়, কেন ওর পায়ের প্রবলেম আছে, তাই বেশি এমনিও পায়ের ব্যথাটা আবার দুদিন ধরে একটু বলে ব্যথা করছে, সেই জন্য দেখতে আসলাম কি ও হেঁটে হেঁটে গিয়ে বাসে উঠতে মিনিমাম দশ পনেরো মিনিটের মতো ওকে হাঁটতে হয়। তাই চলুন ভিতর দিকে যাই, আমার জলখাবারটা বেড়ে রেখে এসেছি। এখানে একটা তার লাগিয়ে রেখেছি কাজের দিদির জন্য, কাপড় ধুতে এসে যে ও উপরে ছিটকানিটা খুলতে পারে না, হাইটে একটু ছোট দেখে, তো বাথরুমের ছিটকানি খোলা বা এখানে দরজা ছিটকানি খোলা ওগুলো খুলতে পারে না, ওর জন্য তারটাকে লাগিয়ে রেখেছি যাতে ও খুলতে যেতে সুবিধা হয়। আমার জলখাবারটা মনে হয় ঠান্ডাই হয়ে গেল, সমস্ত বেড়ে রেখে গেছি ওখানে বন্ধ করতে করতে মোটামুটি অনেকক্ষণ সময় পার হয়ে গেল। এখানে দেখে দাঁড়ান একটু, এখানে দইয়ের ভাতটা এমনি পড়ে আছে, মনেই নেই এটা ঢাকনা দিতে, কিছু পড়ে গেলে এটা নষ্ট হয়ে যাবে। এবার চলুন এবার খাবারটা খেয়ে নিই, জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে আসবো। আজকে জলখাবার আমার তো রোজকার ওটস রয়েছে, আর ওইখানে মশলা মশলা চিল্লা বানিয়েছিলাম, মানে আলু দিয়ে মশলাটা বানিয়ে বেসনের ইয়ে বানিয়ে ভিতরে পুরের মতো ভরে সেটা করে দিয়েছি। উমাও টিফিনে নিয়ে গেছে, আমরাও ওইটা দিয়েই খেয়ে খেয়ে নিয়েছি। আর সঙ্গে তো টমেটো সস, চা, আর এদিকে আমার রোজকার ওটস আছে। এসে গেলাম খেয়ে দিয়ে রান্নাঘরের দিকে। রান্নাঘরে দুধটা বসিয়ে দিয়ে বাসন টাসনগুলো সমস্ত ধুয়ে নিলাম। ততক্ষণে রান্নার দুধের একটা কাজ, কারণ দুধটা বসালে তো একটা গ্যাস আটকে থাকে বেশ অনেকক্ষণ সময়। আর যেহেতু স্টিলের সসপ্যান, মানে গ্যাসটা বেশিক্ষণ বাড়িয়ে দিলে পুরো সসপ্যানটা পুড়ে কালো হয়ে যায়, সেই জন্য একদম স্টিম কমিয়ে দিয়ে দুধটাকে বসিয়ে রাখি। মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে ফুটে উঠতে একদম লো স্টিমে। তাতেও মানে একটা ইয়ে থাকে যে সসপ্যানটা পুড়ে না, একই স্টিলের সসপ্যানে এ একটা হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু একটু স্টিম বেড়ে গেলেই মানে পুড়ে যায়। আজকে দুপুরে রান্নাই করব নিরামিষের জন্য, এদিকে আছে কাঁকরোল ভাজা করব, বাঁধাকপি আর মুগ ডাল, এটা নিরামিষের থাকবে। আর আমার জন্য আর কিছু বানাবো না, কালকে যে মাছের ডিম বানিয়েছিলাম সেই কুয়াশ দিয়ে মাছের ডিম, আঝালা মাছের ডিমটা, উনি তো মাছের ডিম খায়নি আমিষের দেখে, তাই এতগুলো তরকারি ফেলে দেবো, রেখে দিয়েছি। ওটাকে একটু মশলা টশলা দিয়ে লঙ্কার গুঁড়ো টুড়ো একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে আমার জন্য আমি করে নেবো। এখানে বাঁধাকপিটা একটু খালি পাঁচফোড়ন আর একটু আদা কুচানো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নামাবো। আর তো কোনো লঙ্কা টঙ্কা এর মধ্যে কিছুই দেবো না, খালি নুন হলুদ ছাড়া। বাঁধাকপিটা নামিয়ে নিজের তরকারিটা একদম লাস্টে, এখন মাছের তরকারি সেই জন্য নিরামিষের সাথে যেন এক না হয়, যেন লাস্টে আমারটা বানিয়ে নিয়ে এবার খেতে বসে গেলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরে আরেকটি ব্লগে।